নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও আপনাদের ভালোবাসায় ভালো আছি। এখন পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে কিছুটা আন্দাজ করতেই পারছেন যে এটা কিন্তু আমার বাড়ির ভিডিও নয়। তাহলে কোথাকার ভিডিও? এটা কিন্তু আমার ব্যাঙ্গালোরেরই ভিডিও। এটা কিন্তু লাস্ট blog বলতে পারেন। ব্যাঙ্গালোর থেকে আসার আগে এটাই আমি শেষ blog শ্যুট করেছিলাম, মানে শ্যুট করেছি অন্য একটা blog, কিন্তু এই ব্লগটা এডিট করতে পারিনি। ভেবেছিলাম বাড়ি গিয়ে মোটামুটি স্টেবল হওয়ার পর এডিট করে পোস্ট করব, কারণ কি এই ভিডিওটা এডিট করতে একটু টাইম লাগবে তাই আমার মনে হয়েছিল। আর এই যে এখন দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আজকে কিন্তু ভিডিওটা খুব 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 স্পেশাল এবং এরপর থেকে এরকম ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসতেই থাকবে। তাহলে আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে কিন্তু চ্যানেলটিকে subscribe করে রাখতে হবে। এবার যাওয়ার সময় আপনাদের সাথে একটু কথা বলতে বলতে যাই। এই যে এখন পৌঁছে গেছি, এই রাস্তাঘাট এগুলো কিন্তু আমার খুবই চেনা পরিচিত হয়ে গেছিলো। বাড়ি আসার পর থেকে যেমন বাড়ি আসার আনন্দও পেয়েছি, তেমন কিন্তু ওই দিকটাকে ছেড়ে আসার দুঃখটাও কিন্তু একটু হলেও রয়েছে। এগুলো হচ্ছে চেনা জানা গলি, চেনা জানা রাস্তা, সমস্তটাই চেনা জানা। আর এই যে এখন পৌঁছে গিয়েছি মিষ্টির দোকানে, বুঝতে পারছেন তাহলে সেরকম কোনো জায়গা যাচ্ছি বলেই না মিষ্টিটা নেওয়ার দরকারটা পড়েছে। যদিও মিষ্টি নিতে একদম স্ট্রিক্টলি বারণ করা হয়েছিল, তারপরেও ভাবলাম যাচ্ছি যখন তখন যেহেতু যাবার রাস্তাতে এই দোকানটা পড়ে তো নিয়ে যাওয়াই যেতে পারে। যাই হোক, এখন মিষ্টিটাও আমার প্যাক করানো হয়ে গেল। এবার একটু আপনাদেরকে বলি, আপনাদের সাথে তো বলাই হয়নি যে কোথায় যাচ্ছি। যাচ্ছি আমি আজকে আমার দাদার বাড়ি, মানে দাদা বৌদি আমার ব্যাঙ্গালোরেই থাকে, তো ওদের বাড়ি মাঝে মধ্যে এমনিও যাওয়া হয়েছে, তবে তেমনভাবে ভিডিও করা হয়নি। আর আজকে যাচ্ছি স্পেশালি আইবুড়ো ভাত খাওয়ার জন্য। তো আমার যেহেতু সামনেই বিয়ে, তো আপনারা তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, তো জানিয়ে দিলাম। এটাই হচ্ছে আমার প্রথম আইবুড়ো ভাত, যেটা কিন্তু আমি আমার দাদা বৌদির কাছ থেকে শুরু করেছি। কারণ কি ব্যাঙ্গালোর থেকে চলে আসার পর দাদা বৌদি বলেছিল যাওয়ার আগেই যে বাড়ি যাওয়ার আগে যেন আমি তাদের বাড়ি থেকে আইবুড়ো ভাতটা খেয়ে আসি। তো যেমন কথা তেমন কাজ, আমি চলেও গিয়েছি আইবুড়ো ভাত খেতে। আর এই যে এখানে বৌদি কিন্তু দারুণ দারুণ সমস্ত আইটেমের সাথে থালা ভর্তি করে দিয়েছে। এখানে প্রথমে রয়েছে স্যালাড, মাছ ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, ডাল, সবজি, মাটন, চাটনি আরও আছে। এছাড়াও বৌদি কিন্তু আজকে শো স্টপার করেছিল, আজকে পায়েস করেছিল, এছাড়াও ছিল মিষ্টি। তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে পায়েস আর মিষ্টি তখন দেওয়া হয়নি বলে সেই ভিডিওটা আর কি করতে পারিনি একসাথে। এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন থালাবাটি সাজিয়ে কিন্তু বসে পড়েছি আইবুড়ো ভাত খাওয়ার জন্য। তো এখানে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে তো দেওয়াই হয়েছে, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন খেতে বসার সময়, তো খাওয়া দাওয়া করার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। আর এইবার পরিচয় করিয়ে দিই আমাদের বাড়ির হিরোর সাথে।
ওদের বাড়ি গেলে ও এতটাই খুশি হয় যে কি করব আর কি না করব সেটা খুঁজে পায় না। আর এই যে এখন দুইজন মিলে এই যে দাবা খেলতে, লুডো খেলতে বসলাম। আর এখন খেলা অনেকক্ষণ খেলার পরে ও এই গেমটা কিন্তু বোরিং গেম হয়ে গেল, তাই ও এই গেমটা চেঞ্জ করে আরেকটা গেম বার করলো। দিয়ে বলছে একটা গেমকে 10 মিনিটের বেশি খেলা যায় না, ওই গেমটা তাড়াতাড়ি বোরিং হয়ে যায়, তাই এই গেমটা চেঞ্জ করে দিতে হবে। ও মুভি দেখার সময়ও টিভিতে সেম কথাই বলবে। যাই হোক, এখন এবার বেরিয়ে পড়লাম। তারপর ওর যখন গেম, মুভি সমস্ত কিছুই বোরিং হয়ে যায় তখন ও আমাকে 3:30-র সময় বলে যে চল একটু ঘুরে আসি, চল না বা একটু বাইরে থেকে ঘুরে আসি। দিয়ে আমি বলছি কত রোদ, দিয়ে তখন ওই ছাতাটা নিয়েছে, দিয়ে ছাতাটা নিয়ে দুজনে বেরোলাম। কী আর করবো, ওর কথা রাখতেই বেরিয়েছি। এখন যখন ভিডিওটা এডিট করছি ওকে সব থেকে বেশি মিস করছি, কারণ কি ওর সাথে কাটানো মুহূর্তগুলো খুবই স্পেশাল, আর ও আমাকে পেলে যেন ছাড়তেই চায় না। দিয়ে এদিক ওইদিক ঘুরে বেড়ালাম। এবার একটু কথাগুলো শুনুন।
এখানে তোদের গাড়ি কই?
দাঁড়াই দেখাচ্ছি।
চ দেখা।
ওই যে ব্ল্যাক কার দেখতে পাচ্ছিস তো?
ও ওই কোন কোন কারটা তোদের?
সেটাই। এই যে এরকম এন হ্যাচে লাগানো আছে,
কোথায় হেনেইচ লাগানো আছে?
ওই যে, ওই যে যেখানে এরকম দাঁড়া I20।
কই দেখা। ও i20টা তোদের?
হ্যাঁ ওটাই যেখানে হ্যাচে লাগানো আছে,
তা তোদের গাড়িটা তো সেদিন কভার দেওয়া ছিল, আজকে কভার দেওয়া নাই যে?
সেটার ভিতর আছে, দেখাচ্ছি কি আছে। এদিকে আয়, এদিকে আয়, দেখো ওই যে যেখানে এক কি একটা কেমিক্যাল দেখা যাচ্ছে না, হোয়াইট আর ইয়েলো, সেটা হলো গন্ধ স্মেলিং।
হুম হুম।
আরেকটা গন্ধ স্মেলিংটা খতম হয়ে গেছিল, সেটা নিতে হবে।
ও আচ্ছা। আর ওই স্কুটিটা তোদের নাকি?
ওই এই যেখানে সিটটা ব্রাউন, ওটা, হ্যাঁ ঠিক আছে ওটাই।
হুম হুম হুম।
আজকের এই ফার্স্ট পার্টটা এখানেই শেষ করলাম। তারপর ট্রিট কি দিয়েছিল সেই পার্ট নিয়ে আসছি সেকেন্ড পার্টে।